সুপ্রিয় দর্শক, যারা দেশ ও দেশের বাইরে থেকে আজকের এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই Santo Agro BD র পক্ষ থেকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। তো দর্শক, আজকে গলদা চিংড়ি চাষের একটা সমস্যা নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। এটা শুধু যে গলদা চিংড়ি এমনটা না, এটা যে কোনো মাছের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তো মূলত আমরা অধিকাংশ মাছ চাষি ধান, মাছ এবং সবজির মিশ্র চাষ করে থাকি। এই টাইমে আমরা আমাদের ঘেরের ভিতরে ধান চাষ করি, বর্ষার সিজনে সবজি চাষ করি, এছাড়া বারো মাসই সবজি চাষ করা হয়। আর এই যে পুকুরের যে চারি সাইড দিয়ে রাস্তা থাকে, এই রাস্তায় আর ঘেরের ভিতরে যে পুকুরটা আমরা তৈরি করি, ওই পুকুরে আমরা মাছগুলো রেখে দেই। তো এই যে বোরো ধান চাষ করা হয়, এই টাইমে কিন্তু অল্প জায়গায় আমাদের মাছটা রেখে দেওয়া হয়, যেহেতু সমস্ত জমিতেই প্রায় ধান থাকে। তো এই টাইমে যে সমস্যাটা দেখা দেয়, মেঘলা আবহাওয়া এবং সকালবেলায় এই যে কুয়াশা পড়ে, এই টাইমে কিন্তু মাছের অক্সিজেন ফেল করে। তো অধিকাংশ চাষিরই কিন্তু দেখেন এই যে পুকুরে ধান আছে, এই পুকুরে কিন্তু মাছের অক্সিজেনের ঘাটতি দেখা দিবেই। বিশেষ করে এই মেঘলা আবহাওয়া যে সময় আমরা দেখতে পাই, এই টাইমে কিন্তু এই সমস্যাগুলো দেখা দেয়। এখন এর কারণ হচ্ছে এই টাইমে পুকুরের পানির স্তর অনেক নিচে নেমে যায়, আর বায়ু প্রবাহটা পুকুরের উপর দিয়ে যে সময় বয়ে যায় তখন পানিতে কিন্তু অক্সিজেনটা লাগে না, বাতাসটা ওই টাইমে পানিতে লাগে না, যে কারণে পানিতে কিন্তু পর্যাপ্ত স্রোতও হয় না। যদি পর্যাপ্ত বাতাস পুকুরে প্রবেশ করতে পারতো তাহলে কিন্তু এই সমস্যাগুলো হতো না। এখন পর্যাপ্ত বাতাস যেহেতু প্রবেশ করতে পারছে না, ধান আছে, এদিকে পুকুরের পানির স্তর অনেক নিচে নেমে চলে গেছে এবং মেঘলা আবহাওয়া যখন দেখা দেয় তখনই কিন্তু এই অক্সিজেনটা ডাউন হয়ে যায়। আর অক্সিজেন ডাউন হয়ে যাওয়ার সাথে চিংড়ি মাছগুলো আপনার পুকুরের কিনারে চলে আসে। এছাড়া অন্যান্য যে সাদা মাছ আছে, রুই, কাতলা, এই জাতীয় যে সমস্ত মাছগুলো, সেগুলোও পানির উপরে ভাসতে থাকে। তো অতিরিক্ত যদি অক্সিজেনের ঘাটতি দেখা যায় এবং দীর্ঘ সময় যদি এইভাবে মাছগুলো পুকুরের কিনারে চলে আসে এবং পুকুরের পানির উপরে ভাসতে থাকে, তাহলে এক টাইমে কিন্তু এই মাছগুলো মারা যায়। তো বিশেষ করে এটা দেখা যায় রাত বারোটার পরের থেকে, মধ্যরাতের পরের থেকে মূলত এই সমস্যাগুলো তৈরি হয়। তো আমার এখানেও দেখতে পাচ্ছেন আমি অক্সিজেনের ঘাটতি যাতে না হয় সেই কারণে কিন্তু মোটর এখানে সেট করে রাখছি। এখন আমার যে অ্যারেটার দরকার এইরকম না, আপনার বাড়িতে যদি একটা মোটর থাকে কিংবা পাম্প মেশিন থাকে, আপনি সেটা দিয়েও অক্সিজেনের ব্যবস্থা করতে পারেন। এই সিজনে যদি পিস মাছগুলো বাঁচিয়ে রাখতে চান কিংবা আপনার পুকুরে যদি অন্যান্য মাছ থাকে, সেক্ষেত্রে আপনাকে একটু কষ্ট করে কিন্তু অক্সিজেনের এই ব্যবস্থা করতে হবে, কৃত্রিম অক্সিজেন দিতে হবে আপনাকে।
তো সেক্ষেত্রে আমি যদি রাত বারোটার দিকে একবার ওই মোটরটা চালিয়ে অক্সিজেন তৈরি করে রাখি, তখন বেশ টাইম কিন্তু অক্সিজেনটা আমার পানিতে থাকবে। এবং আমি যদি এটা ভোরবেলায় উঠে আবার এখানে মোটর চালিয়ে অক্সিজেন দেয় আমার পুকুরের পানিতে, তাহলে মাছগুলো কিন্তু অক্সিজেনের ঘাটতিতে আর এরকম পুকুরের কিনারে আসবে না এবং মাছ মারা যাওয়ার সম্ভাবনাও থাকবে না। এছাড়া এই যে গরমের টাইম, এই টাইমে সকালবেলায় দেখা যায় মেঘলা একটা ভাব, তাছাড়া কুয়াশাচ্ছন্ন একটা পরিবেশও থাকে। এই টাইমেই কিন্তু মাছগুলার বেশি সমস্যা দেখা যায়। তো সকল মাছ চাষি কিন্তু এই টাইমে ঘরে অক্সিজেন ট্যাবলেটটা অবশ্যই রাখতে হবে। সবসময় যে কৃত্রিম অক্সিজেনে কাজ হবে এরকম না, অনেক সময় যদি অক্সিজেনের বেশি ঘাটতি দেখা যায় তাৎক্ষণিক মুহূর্তে কিন্তু শুধু কৃত্রিম অক্সিজেন দিয়ে এটা কন্ট্রোল করা সম্ভব না, তখন কিন্তু আপনাকে অবশ্যই অক্সিজেন ট্যাবলেট দিতে হবে। তো আপনি যদি কন্টিনিউ এভাবে রাত্রে একবার এবং ভোরে একবার এভাবে মোটর চালান, এভাবে পাম্প মেশিন চালিয়ে আপনার পুকুরের পানিতে অক্সিজেনের ব্যবস্থা করে থাকেন, তাহলে আশা করা যায় আপনার অক্সিজেন ট্যাবলেট না হলেও চলবে। তারপরেও এটা আপনার হাতের নাগালে রাখতে হবে, তার কারণ ইমার্জেন্সি মুহূর্তে কিন্তু তখন এটা আপনি নাও পেতে পারেন এবং আপনার পুকুরে এই টাইমে মাছ মারা যায় আপনার অনেক বড় ক্ষতিও হতে পারে। তো দর্শক, আপনাদের যাদের এই পুকুরে ধান আছে কিংবা ধান থাকুক বা নাই থাকুক, এই টাইমে যেহেতু পানির স্তর অনেক নিচে নেমে যায়, তো আপনারা সবাই কিন্তু এইভাবে অক্সিজেনের ব্যবস্থা করবেন প্রত্যেক দিন, তাহলে আশা করি আপনাদের মাছগুলো সুস্থ থাকবে। এছাড়া এইভাবে আপনার পুকুরের পানিতে যদি স্রোত হয়, এতে মাছের গ্রোথও ভালো থাকবে, মাছ নিয়মিত খোলসও দিবে। তো দর্শক, মাছ চাষ নিয়ে এই ছিল আজকের একটা ভিডিও। তো আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়া Santo Agro BD আমাদের ফেসবুক পেজ, তো যারা ফেসবুকে ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই Santo Agro BD ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই।